আসসালামু আলাইকুম। আমি আবার নিয়ে এসেছি নতুন একটি হাফ বডি কুশিকাটার। এই নতুন হাফ বডিটি, এটার নাম বলে ঝিনুক হাফ বডি। এটি আমি এক থেকে দুই বছর বেবির জন্য করেছি, আর হুক ব্যবহার করেছি দশ নাম্বার। আর এখানে আমি সুতা ব্যবহার করেছি নয় তারের। আমি ভালো করে বিস্তারিত দেখাচ্ছি, আপনারা দেখেন। নয়তার সুতা, এই কালারটি খুবই সুন্দর, একটা স্নিগ্ধ কালার। আর এই সুতা দিয়ে কাজ করতে বেশ ভালো লাগে আর কি। বেশিরভাগ হাফ বডি নয়তার দিয়েই তৈরি করা হয়। চলুন দেখে আসি কিভাবে তৈরি করা হয়। আর হ্যাঁ, এটার মেজারমেন্ট সম্পর্কে আমি বলে রাখি, বাচ্চার বডি সাইজ অনুযায়ী এটা বানাবেন। আর এটা এখনও তৈরি করা হয়নি, জাস্ট একটা পার্ট তৈরি করা হয়েছে আপনাদের দেখানোর সুবিধার্থে আর কি। চলুন আমরা ভালোভাবে বডির মাপটি নিয়ে তারপরে হচ্ছে আমরা কাজটি শুরু করব। বডির মাপটি যদি না নিয়ে আপনারা কাজ করেন, সেক্ষেত্রে অনেক সময় বাচ্চার গায়ে হয় না অথবা কাজটি সুন্দর হয় না। এখন আসুন আমি প্রথমে একটি স্লিপ not দিয়ে দেব। স্লিপ not দেওয়ার পরে এখানে আমি ছয়টি চেন করে নেব। ছয়টি চেন করে নেওয়ার পরে প্রথম যে চেনটি, সে চেনের মধ্যে দিয়ে একটি স্লিপ স্টিচ করে নিব। দেখুন ছয়টি চেন করে নিয়েছি এখানে। ছয়টি চেন করে নেওয়ার পরে তারপরে প্রথম চেনের মধ্যে দিয়ে একটি স্লিপ স্টিচ করে নেব। তারপরে এখানে আবারও আমি তিনটি চেন করব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশ। আবারও বলি, তিনটি চেন সমান একটা ডাবল ক্রোশ ধরা হয়। তাই এখানে আরও একটি ডাবল ক্রোশ করে এখানে দুইটি ডাবল ক্রোশ হয়ে গেল। এখানে আমি আরও আটটি ডাবল ক্রোশ করে নেব। প্রথম তিনটি চেন সহ একটি ডাবল ক্রোশ ধরা হয়, সো ওইটি বাদ দিয়ে আরও আটটি করে নেব, তাহলে টোটাল আমাদের নয়টি ডাবল ক্রোশ হবে। আর হ্যাঁ, আমি বলে রাখি, এক ভিডিওতে পুরো ফুল ভিডিও দেওয়া যাবে না, দেওয়া সম্ভব না, তাই আমি দুইটা পার্ট করেছি, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। সো কষ্ট করে একটু ভিডিওটি দেখে নেবেন।
আমি এখানে হচ্ছে টোটাল আটটি নয়টি করে নিয়েছি। ভালো করে দেখুন, নয়টি ডাবল ক্রোশ করে নিয়েছি। ভালো করে গুনে নেবেন, যাতে হচ্ছে একটা বেশিও হয় না বা কমও হয় না। এক্ষেত্রে আপনাদের ভুল হবে বা হাফ বডিটা হচ্ছে নৌকার মতো হয়ে যাবে আর কি। ঝিনুক হাফ বডিটা একটা শেপ আসে, শেপটা না যদি বেশি দিয়ে ফেলেন চেন অথবা ডাবল ক্রোশ, সেক্ষেত্রে হচ্ছে ভুল হয়ে যায়। আপনারা একটু ভালো করে গুনে নেবেন। তারপরে আসেন, আমি এখানে হচ্ছে নয়টি নিয়ে নিয়েছি আমি। তারপরে আমি এখানে আবার হচ্ছে তিনটি চেন নেব, এক দুই তিন, তিনটি চেন নিলাম। নেওয়ার পরে আমি এটা হচ্ছে ঘুরে নিব। জাস্ট এটা কাজ হবে ব্যাক পার্ট এবং হচ্ছে সামনের পার্ট মিলে। দেখুন সামনের পার্টে একটি যে ফাঁকা আছে, এই যে ফাঁকা মাঝখানে যে ফাঁকা, এই ফাঁকার মধ্যে দিয়ে একটি ডাবল ক্রোশ করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশ। এখানে একটি ডাবল ক্রোশ করে নিয়ে আবারও একটি চেন দিলাম। দিয়ে দেখুন মাঝখানে আবার যে গ্যাপটা, এই গ্যাপের মাঝখানে আবারও হচ্ছে সেম সেম গ্যাপের মধ্যে আবারও একটি ডাবল ক্রোশ নিব। তারপরে দেখুন আমি ভালো করে দেখানোর চেষ্টা করেছি, সরি দুঃখিত, একটু ভিডিওটা একটু কেঁপেছে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন, টানবেন না। তারপরে দেখুন আবারও আমি হচ্ছে একটি চেন নিব, নিয়ে আবার যে গ্যাপটি আছে ভালো করে দেখুন যে গ্যাপ, সেই গ্যাপের মধ্যে দিয়ে আবারও আমি একটি ডাবল ক্রোশ করে নেব। এই যে গ্যাপটা, গ্যাপের মধ্যে দিয়ে আবারও আমি ডাবল ক্রোশ করে নেব। প্রত্যেকটা গ্যাপের গ্যাপের মধ্যে আমি হচ্ছে ডাবল ক্রোশ করে নেব এবং সেই সাথে একটি চেন দিয়ে নেব, একটি চেন, আবার সেই গ্যাপের মধ্যে আবারও একটি ডাবল ক্রোশ। এইভাবে নয়টি ডাবল ক্রোশের মাঝে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপের মধ্যে এক ডাবল ক্রোশ করে নেব। আবারও হচ্ছে একটি চেন, এই যে দেখুন একটি চেন দিয়ে আবারও আমি দেখেন আবার এই যে গ্যাপটা, এই যে ডাবল স্টিচের মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে আমি আবারও একটি ডাবল ক্রোশ নিয়ে নেব। এইভাবে হচ্ছে পুরোটা করে নিব। দেখুন প্রত্যেকটা ডাবল স্টিচের মাঝখানে যে গ্যাপটা ছিল এভাবে আমি প্রত্যেকটা রাউন্ডে আমি একটি করে ডাবল স্টিচ নিয়েছি, একটি চেন, আবারও একটি ডাবল স্টিচ। তারপরে দেখুন লাস্টের এই রাউন্ডে আমি কি করব, এখানে একদম শেষের এটাতে আবারও একটি ডাবল স্টিচ করে নেব। প্রত্যেকটা রাউন্ডে এই দুইটা ডাবল স্টিচ নিতেই হবে, না নিলেও হবে না। প্রত্যেকটা রাউন্ডে দেখুন আমি লাস্টে একটি করে ডাবল স্টিচ নিয়েছি, নিয়ে তারপরে আবার তিনটি চেন করে নিয়ে তারপরে ব্যাক পার্টে চলে যাব। তারপরে দেখুন একটি কমন নিয়ে, সরি হুকের মধ্যে নিয়ে তারপরে কি করব, সামনে যে যে একটি গ্যাপ, হ্যাঁ এই গ্যাপের এই চেনটা দেখেন হুকের সাথে আমি কিভাবে নেই, এই গ্যাপের মাঝখানে আমি হচ্ছে একটি আবারও একটি ডাবল স্টিচ করে নিব। একটি ডাবল স্টিচ করে নিলাম। বোঝার সুবিধার্থে আবারও আমি বলি, দেখেন আবার হুকের মাঝে সুতাটি আটকে নিয়ে তারপর হচ্ছে পরের যে গ্যাপটি আছে সেই গ্যাপে আমি আবারও একটি ডাবল স্টিচ করে নিলাম, নিয়ে সেম গ্যাপের মধ্যে আবারও একটি ডাবল স্টিচ।
প্রত্যেকটি গ্যাপে দেখুন, গ্যাপে আমি একটি করে ডাবল স্টিচ নিছি, নিয়ে তারপরে আবার হচ্ছে একটি করে চেন নিয়ে আবার সেম গ্যাপের মধ্যে আরও একটি ডাবল স্টিচ করে নিছি। একদম ভি শেপের মতো করে স্টিচ নেব। ভি স্টিচ আসলে এটা ভি স্টিচের মতো দেখতে আর কি। একটি চেন নিয়ে আবারও হচ্ছে সেম গ্যাপের মধ্যে দেখেন আবারও একটি স্টিচ করে নিলাম, ডাবল স্টিচ। তারপরে আবার হচ্ছে সামনে যে একটা গ্যাপ আছে সেই গ্যাপের লুপটি ধরে তারপরে আমরা এখানে আরও একটি ডাবল স্টিচ করে নিব। এখানে দেখুন ফ্রন্ট লুপে এবং ব্যাক লুপে বারবার হচ্ছে এটার কাজ হবে। এখানে ক্যামেরার সমস্যাজনিত কারণে আসলে ক্যামেরার সামনে কাজ করা প্লাস হচ্ছে ক্যামেরাকে ঠিক মতো ধরে রাখা, ঠিক মতো স্ট্যান্ডিং হচ্ছে কি না সেটাকে খেয়াল রাখা খুব কষ্টদায়ক হয়ে যায়। আমি আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আরও ক্লিয়ারভাবে দেখানো, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপর দেখুন আবারও হচ্ছে আমরা এখানে কাজ করছি আসলে ফ্রন্ট লুপে। দেখুন কিভাবে হচ্ছে আরেকটি লাইনে ডাবল স্টিচ করে নিলাম। প্রত্যেকটা লাইনে যে আমরা ভির মতো শেপটা দিয়ে নিয়েছি তার মাঝে একটা স্টিচ থাকে, যে দেখুন এই যে ফ্রন্ট লুপে এটাতে নিয়ে আমি হচ্ছে এখানে আবারও একটি ডাবল স্টিচ নিয়ে নিব। নিয়ে তারপর হচ্ছে দেখুন ভি স্টিচের মতো দেখতে যে লাইনটা, সেই ভি স্টিচের মধ্যে দিয়ে আবারও আমরা একটি ডাবল ক্রোশ করে নিব। দেখুন এই যে ভি স্টিচ, সেই ভি স্টিচের মাঝখানে আবারও আমরা একটি ডাবল স্টিচ নিয়ে নিব। নিয়ে তারপরে আমরা আবারও সেম গ্যাপের মধ্যে সেম ভি স্টিচের মাঝে আবারও হচ্ছে একটি ডাবল স্টিচ নিয়ে নেব।
তারপরে দেখুন আবারও সেম ওই গ্যাপের মধ্যে পরে যে গ্যাপটা আছে সেই গ্যাপের মাঝখানে আবারও একটি স্টিচ নিলাম, ডাবল ক্রোশ নিলাম। তারপরে আবার ভি স্টিচের মাঝখানে যে আবার একটি ডাবল স্টিচ, তারপরে একটি চেন, তারপরে হচ্ছে আবারও একটি ডাবল স্টিচ সেম গ্যাপের মধ্যেই, মানে সব গ্যাপের মাঝখানে যে একটা একটা করে বাড়বে। প্রথমে হচ্ছে দুইটা করে নিয়েছি, তারপরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইভাবে করে বাড়বে। তারপরে দেখুন একদম শেষের যে লুপটা, ওইখানে যে একদম শেষেরটাতে প্রত্যেকটা লাইনে একটা করে ডাবল স্টিচ নিতেই হবে। তারপরে দেখুন এই তো পুরোটা এইভাবে করে নেওয়ার পরে আমরা হচ্ছে আবারও শেষের একদম শেষের লাইনটা আমি বারবার বলে আসছি, এটা প্রত্যেকটা লাইনে আমরা হচ্ছে ডাবল স্টিচ নিবই, ওই কাউন্টটা করতেই হবে। এই যে শেষের যে লুপটা, এই লুপে আমরা হচ্ছে একটি ডাবল স্টিচ করে নিব। দেখেন এটাতে আমরা ডাবল স্টিচ করে না নিলে প্রত্যেকটা স্টেপে যেয়ে দেখবেন যে সমান হবে না, তাই প্রত্যেকটা স্টেপে আমরা এখানে শেষের একদম লাস্ট স্টেপে যে আমরা একটু ডাবল স্টিচ নিয়ে নেব। নিয়ে তারপরে আবারও তিনটি চেন নিব। দেখুন এক দুই তিন, তিনটি চেন নিয়ে আবারও ঘুরে নেব। নিয়ে তারপরে হচ্ছে এটা কাজ হবে ফ্রন্ট লুপে। ফ্রন্ট লুপে দেখুন একটি ডাবল ক্রোশ নিয়ে নিলাম। তারপরে ভি যে স্টিচ আছে দেখুন ভি স্টিচের মাঝখানে আবারও একটি ডাবল ক্রোশ নিয়ে নিলাম। নিয়ে তারপরে সেম গ্যাপের মধ্যে আবারও একটি ডাবল ক্রোশ নিয়ে নিলাম। নিয়ে তারপরে একটি চেন নিব, নিয়ে সেম গ্যাপের মধ্যে আবারও একটি ডাবল ক্রোশ। তার মানে হচ্ছে এবার দুইটা ডাবল ক্রোশ, একটি চেন, আবার দুইটা ডাবল ক্রোশ। এইভাবে দেখুন সেম গ্যাপের মধ্যেই আবারও ডাবল ক্রোশ দিলাম, টোটাল চারটি হলো। দুইটা ডাবল ক্রোশ দিয়ে একটি চেন, আবারও দুটি ডাবল ক্রোশ দিয়ে পরের যে লুপটা আছে ফ্রন্ট লুপে আমরা আবারও একটি ডাবল ক্রোশ নিব। নিয়ে তারপরে দেখুন আবার যে ভি স্টিচের মতো সেটার মাঝখানে যে আমরা আবারও একটি ডাবল ক্রোশ করে নিব। দেখুন ডাবল ক্রোশ করে নিব দুটি দুটি চারটি করে, আবারও একটি ডাবল ক্রোশ, তারপরে মাঝখানে একটি চেন দিব, দিয়ে তারপরে আবারও একটি ডাবল ক্রোশ। বোঝার সুবিধার্থে আবারও দেখুন আবারও সেম দুটি দুটি চারটি করে নিলাম, নিয়ে সামনে যে একটা লুপ আছে সেটা এবার আমরা ফ্রন্ট লুপে কাজ করছি। ফ্রন্ট লুপে ধরে একটি আমরা ডাবল ক্রোশ করে নিলাম। তারপরে আবারও একটি ভি স্টিচ আছে, দেখুন ওই যে ভি স্টিচের মাঝখানে যে গ্যাপটি, সেই গ্যাপের মধ্যে দিয়ে আমরা আবারও একটি ডাবল ক্রোশ করে নিব। তারপরে আবারও একটি ডাবল ক্রোশ করে নিব, নিয়ে তারপরে আবার একটি চেন নিব, নিয়ে আবারও একটি ডাবল ক্রোশ, তারপরে আবার একটি ডাবল ক্রোশ, টোটাল চারটি, দুটি দুটি চারটি করে আমরা এটার পুরো রাউন্ডে কাজ করব। দেখুন আবার একটি লুপ নিলাম, এই যে দেখুন ফ্রন্ট লুপে কাজ করছে, যখন ব্যাক লুপে কাজ করব তখন আমরা হচ্ছে হুকটি পিছনের ওই সাইড দিয়ে হুকটি বের করে তারপর আমরা একটি ডাবল স্টিচ করব। যাই ওটা পরের স্টেপে আছে, একটি ফ্রন্ট লুপে কাজ করব, একটি ব্যাক লুপে কাজ করব, এইভাবে পুরোটাই পুরোটাই আমরা করে নেব, দুটি দুটি চারটি করে। আর হ্যাঁ, আমি বলে রাখছি আবারও, একদম শেষের স্টেপে যেয়ে আমরা অবশ্যই একটি ডাবল স্টিচ দিয়ে নেব কিন্তু। দেখুন।